শহর থেকে মহানগর সবার কাছে সবার কথা তুলে ধরবে বঙ্গবার্তা।
বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য দুর্ভাগ্যজনক এবং তার মন্তব্যের কড়া সমালোচনা করেছেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। তার বক্তব্য সাম্প্রদায়িক ও ধর্মনিরপেক্ষতার পরিপন্থী।
শুভেন্দুবাবু যে গতকাল যে কথা বলেছে, চরম সাম্প্রদায়িক কথা বলেছেন, অসাংবিধানিক, অগণতান্ত্রিক, অবাঞ্ছিত মন্তব্য করেছেন। তিনি একজন দায়িত্বশীল লিডার হিসাবে, লিডার অফ অপোজিশন হিসাবে তাকে এই বক্তব্য প্রত্যাহার করা দরকার। এই বক্তব্যের আমি তীব্র নিন্দা, ধিক্কার জানাচ্ছি। কিন্তু আমার প্রশ্ন এখানে রাজ্য সরকারের কাছে, শুভেন্দুবাবু এই তো প্রথম নয়, ইতিপূর্বে মাদ্রাসা সম্পর্কে, মুসলিমদের সম্পর্কে বিভিন্ন ভাষায় আক্রমণ করেছে। রাজ্য সরকারকে নাকি জঙ্গি যোগ এই ধরনের কথা বলেছে। অনেক ভাষা আক্রমণ করার পরও কেন সুমোটো হচ্ছে না? আর গতকাল যে কথা বলেছে চরম পর্যায়ে গিয়ে বলেছে, তার বিরুদ্ধে রাজ্য প্রশাসন সুমোটো কেন মামলা দায়ের করছে না? তাহলে কি কোনো একটা জায়গায় আমরা যেটা বারবার বলে আসছি যে যোগসাযোগে তৃণমূল বিজেপি চলছে, সেটা কি প্রমাণ হয়ে যাচ্ছে? তো এখন অলরেডি যে সমস্ত রাজ্যে আছে কজনকে বার করেছে? পার্লামেন্টে, লোকসভা, রাজ্যসভাতে অনেক মুসলিম এমপি আছে, তৃণমূলেরও মুসলিম এমপি আছে, আপনার এতে উড়িষ্যা, অসমে মুসলিম এমএলএ আছে, গুজরাটে আছে, মহারাষ্ট্রে আছে, উত্তরপ্রদেশে আছে, মধ্যপ্রদেশে আছে। কজনকে বার করেছে? শুধু এই বার করা এই ধরনের এটা কোনো প্রভিশনই নাই। চরম সংবিধান বহির্ভূত কথা বলেছে। উনি জানেন উনি বার করবেন না বা বার করতে পারবেন না, বার করতে এরকমভাবে বার করা যায় না। শুধুমাত্র ছাব্বিশকে সামনে রেখে এই ধরনের মন্তব্যগুলো করছে।
Bureau report, Bangobarta.